আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আপনাদেরকে একটি ড্রেসিং টেবিল, পাশে রয়েছে একটি ওয়ার্ড্রোব, আপনাদের সাথে একটু শেয়ার করব। তো অনেক সুন্দর ডিজাইনের একটি মানে ওয়ার্ড্রোব এবং কি বলে এটাকে ড্রেসিং টেবিল। তো সব মিলে অসাধারণ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ডয়ের, খোদাই করা নকশা রয়েছে ডয়ারগুলোতেও। কালারে কাজ করে একটু ইয়া দেওয়া, শুকাতে দেওয়া হয়েছে রংটা যেন টেনে যায়। এটা গ্লাস এখনো লাগানো হয়নি, যখন চলে যাবে তখন গ্লাস লাগিয়ে দেওয়া হবে। এইটা একটা ওয়ার্ড্রোব, এইটা অর্ডার ছিল, আলহামদুলিল্লাহ শেষ করতে পেরেছি আমরা, তো পাঠিয়ে দেব। তো সব মিলে সুন্দর দুটো জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যদি ভালো লাগে বা পছন্দ হয় তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের যেই ফার্নিচারগুলো তৈরি করে থাকি, বিশেষ করে ওয়ার্ডরোব বা এখানে ড্রেসিং টেবিল দেখাচ্ছি, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি, 100% আকাশমণি কাঠ, ভিন্ন কোনো কাঠের মিশ্রণ এখানে নেই, নির্দ্বিধায় আপনারা নিতে পারেন। আমরা এখান থেকে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। আপনারা যারা পাইকারি খুচরা নিতে চান তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের জন্য নকশা করা থেকে শুরু করে কালার করা, ফিটিং করা নিজেরাই করে থাকি বা আপনাদের জন্য সর্বোচ্চ ভালো করার চেষ্টা করি। সব মিলে অসাধারণ এবং সুন্দর একটি ডিজাইন আপনারা নিতে পারেন। আপনারা যাদের প্রয়োজন বা ওয়ার্ড্রোব বা ড্রেসিং টেবিল কিনবেন বা বিভিন্ন জায়গায় দেখছেন, তাদের জন্য অবশ্যই এটা ভালো একটা ওয়ার্ড্রোব বা ড্রেসিং টেবিল। সব মিলে আপনারা যারা নেবেন ভালো কিছু পাবেন, আমরা আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো ইনশাআল্লাহ। আজ তাহলে যাচ্ছি, আমার সামনে কোনো ভিডিও নেই ইনশাআল্লাহ।